সুরেশ রায়নাকে ডেকে পাঠালো ইডি। বেআইনি বেটিং অ্যাপ নিয়ে কাজ করার জন্য প্রাক্তন ক্রিকেটারকে বুধবার জেরা করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সুরেশ রায়নাকে তলব ইডির। বেআইনি বেটিং অ্যাপ নিয়ে তাকে জেরা করবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার বক্তব্য নথিবদ্ধ করতে চান তদন্তকারী অফিসারেরা। বুধবারই ইডির দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে রায়নাকে। প্রাক্তন ক্রিকেটার অবশ্য এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাননি। অভিযুক্ত সংস্থাটির বিজ্ঞাপনের অন্যতম মুখ ছিলেন রায়না। তার বিরুদ্ধে সাধারণ মানুষকে প্রভাবিত করার অভিযোগ করা হয়েছে। শুধু রায়না নন, সংস্থাটির হয়ে বিজ্ঞাপন করেছেন প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং, যুবরাজ সিং, অভিনেতা সোনু সুদ এবং উর্বশী রৌতেলার মতন অনেকেই। সংশ্লিষ্ট বেটিং অ্যাপটির বিরুদ্ধে অভিযোগ, আসল উদ্দেশ্য গোপন করে প্রচার করত। নামের আড়ালে একাধিক নিষিদ্ধ অ্যাপ ব্যবহার করে ব্যবসা চালাত এই সংস্থা, যা আইনবিরুদ্ধ। এছাড়া সংস্থাটির বিরুদ্ধে বৈদেশিক মুদ্রা আইন, আর্থিক তছরূপ রোধী আইনসহ বেশ কিছু আইনভঙ্গের অভিযোগ রয়েছে। সে সব কিছু তদন্ত করছে ইডি। এই সংস্থাটি প্রলোভনে প্রভাবিত হয়ে বহু মানুষ সর্বশান্ত হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। রায়নার বিরুদ্ধে অভিযোগ, সংস্থাটির সঙ্গে ব্যবসায়িক যোগাযোগ রয়েছে তার। সেই কারণে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে পাঠানো হয়েছে। বুধবারই ইডি দপ্তরে যেতে পারেন জাতীয় দলের প্রাক্তন অলরাউন্ডার। রায়নার বক্তব্য নথিবদ্ধ করতে পারেন তদন্তকারী আধিকারিকেরা। রায়না ছাড়াও আরও বেশ কয়েকজনকে তলব করা হয়েছে। আগামী দিনে হরভজন, যুবরাজ, সোনু, উর্বশীদেরও তলব করতে পারেন বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা।